Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেট বা লাস্ট দুদিনের মার্কেট যদি আমরা দেখি, মার্কেট একটা রেঞ্জের মধ্যে আছে। মার্কেট কোথাও উপরের দিকে যায়নি, কোথাও নিচের দিকে যায়নি এবং লাস্ট দু তিন দিন আমি কোনো ভিডিও বানাতে পারিনি। এবং আজকে যদি আমি আপনাদেরকে দেখি, লাস্ট দু তিন দিন আগে যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেখানে ক্লিয়ারলি মেনশন করেছিলাম যে বাজারে এখান থেকে একটা আপ মুভ আমি এক্সপেক্ট করছি, এখান থেকে বাজার উপরের দিকে একটা মুভমেন্ট দেখাতে পারে এবং সেখান থেকে কিছু স্টকও আমি শেয়ার করেছিলাম, কোনো রিকমেন্ডেশন নয়, জাস্ট এই স্টকগুলো আপনি নজর রাখতে পারেন, স্টকগুলো আপনি আপনার ওয়াচ লিস্টে রেখে আপনি trading প্ল্যান করতে পারেন। এবং সেই স্টকগুলোর মধ্যে যদি কয়েকটি স্টক দেখি, দেখুন মার্কেট যেখানে লাস্ট তিন দিন ধরে যদি আমরা দেখি, যদি আমি ডেলি চার্ট এখানে ওপেন করি, ডেলি ক্যান্ডেল যদি আমি ওপেন করি, দেখুন ডেলি ক্যান্ডেলে নিফটি লাস্ট তিন দিন ধরে কোনো মুভমেন্ট নেই। এখান থেকে একদম লোয়ার লেভেল থেকে তেইশ হাজার দুশো পঞ্চাশ লেভেল থেকে মার্কেটটা বাউন্স এক্সপেক্ট করেছিলাম এবং এক্সাক্ট লেভেল থেকে মার্কেটে বাউন্স আমরা দেখেছি এবং এখান থেকে বাউন্সের পরে মার্কেট উপরের লেভেল তিন দিন ধরে এখানে একটা পজ নিচ্ছে, that means এখানে থেমে গেছে বাজার। মেবি এখান থেকে র্যালি উপরে কন্টিনিউ হতে পারে, মেবি এখান থেকে নিচের দিকে ফল হতে পারে। দেখুন বাজার যেখানে তিন দিন ধরে কোনো মুভমেন্ট নেই, যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখি, ব্যাঙ্ক নিফটির একই সিচুয়েশান। যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতেও একই রকম সিচুয়েশান আপনি দেখতে পাবেন। লাস্ট তিন দিন ধরে ব্যাঙ্ক নিফটি একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে এবং ব্যাঙ্ক নিফটি একটা ইম্পর্টেন্ট লেভেলের কাছে আছে, যে যে লেভেল থেকে ব্যাঙ্ক নিফটি বারবার আমরা সেলিং প্রেশার দেখেছি। এবং এই লেভেলে কি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করবে নাকি এখান থেকে ব্রেকআউট বা ব্রেকডাউন, তিনটেই পসিবল। দেখুন সাস্টেন করবে কি সাস্টেন করবে না সেটা তো পরের ব্যাপার, বাট ব্রেকআউট বা ব্রেকডাউন দুটো এখানে পসিবিলিটি কিন্তু একই রকমভাবে থেকে যায়। সেক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেড প্ল্যান কীভাবে করব। আর এই সময় যদি আমি স্টক দেখি, দেখুন আজকে আদানির স্টকে আমরা একটা র্যালি দেখেছি। যদি আপনি আদানির স্টকগুলো দেখেন, সবগুলো আদানির স্টক, তাহলে প্রত্যেকটা আদানির স্টক যেগুলো আছে, আদানি টোটাল গ্যাস, মানে যেটা নিয়ে আদানির মেন প্রবলেম ছিল যে আদানি পাওয়ার বা আদানি তাদের যে গ্রিন রিনিউয়েবল এনার্জি যেটা ছিল, রিনিউয়েবল এনার্জিতে গভর্নমেন্টকে যে ঘুষ দিয়েছে, দিয়ে তারা টেন্ডার পেয়েছে, যে এরকম কথা হয়েছিল, সেটা কিন্তু আদানির তরফ থেকে মোটামুটি পুরোটাই খারিজ করে দেওয়া হয়েছে যে এরকম কিছু আমরা করিনি, এরকম কিছু হয়নি এবং কোনো কোম্পানির এরকম কোনো রিলেশন কিছু নেই। এসব নিয়ে অনেক কিছু বলার পরে আজকে আমরা দেখেছি আদানির স্টকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হয়েছে এবং এটা সকাল থেকে যদি দেখেন, সকাল থেকে আজকে আদানি টোটাল গ্যাস সেখানে উনিশ পার্সেন্ট প্রায় কুড়ি পার্সেন্টের মুভমেন্ট, আদানি পাওয়ার সেখানে কুড়ি পার্সেন্টের মুভমেন্ট, আদানি এন্টারটেনমেন্ট সেখানে এগারো পার্সেন্টের মুভমেন্ট, দশ পার্সেন্ট, সবথেকে কম যেটা এসিসি অম্বুজা সেখানেও চার পাঁচ পার্সেন্ট করে মুভমেন্ট হয়েছে। দেখুন এই স্টকগুলোতে trading ছাড়া বাকি কোনো আমি কিছু দেখি না, আমি ইনভেস্টমেন্ট পারপাস স্টকগুলোতে আমি নজরে রাখি না, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, বাট trading পারপাস আপনি অপরচুনিটি দেখলে এখান থেকে কিন্তু কাজ করতে পারেন। লাস্ট দিন যেখানে সেলিং হয়েছিল স্টকগুলোতে, এই সেলিং লেভেলটা ইম্পর্টেন্ট, কারণ এই লেভেল ব্রেক করলে এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে পারে, বাট trading পারপাসে আমি স্টকগুলো আগামী দিনে দেখব, ইনভেস্টমেন্ট পারপাস নয়। আর trading পারপাস যদি হয়, দুটো স্টকের মধ্যে, চারটে স্টকের মধ্যে এফএনওতে ট্রেড হয়, Adani entertainment, Adani port, Adani power, sorry Adani power নয়, আদানি পোর্ট আর এখানে এসিসি অম্বুজা, চারটে স্টকে এখানে অপশান ফিউচার অপশানে ট্রেড হয়। তো এই চারটে স্টকের উপর একটা ফোকাস থাকে, বাট এখানে এই মুহূর্তে কোনো ট্রেড প্ল্যান কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যান আমার কিছু নেই, আদানি স্টকে আমার ইনভেস্টমেন্ট থাকে না। আর এই ভিডিওতে আমি যা কিছু ডিসকাস করছি এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস। আপনি যখনই ট্রেড করবেন আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলবেন অথবা নিজের অ্যানালিসিস নিজে করার পরেই কিন্তু ট্রেড প্ল্যান করবেন। এখন দেখাই লাস্ট কদিন, লাস্ট ভিডিওতে দুদিন আগে তিন দিন আগে যেখানেই ভিডিও বানিয়েছিলাম আমি, সেখানে কিছু স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তার মধ্যে একটা স্টক যেমন আমি কোলপাল বলে একটা, মানে কোলগেট যে কোম্পানি আছে, কোলগেট পালমোলাইফ যে স্টক আছে, সেই স্টকে যদি আমরা দেখি লাস্ট তিন দিনে দেখুন কন্টিনিউ মুভমেন্ট উপরের দিকে, এবং লাস্ট তিন দিনে কিন্তু স্টকের প্রায় টেন পার্সেন্টের বেশি মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। এরকম স্টক যদি দেখেন এফএমসি সেক্টর থেকে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, যে সেক্টরের সব থেকে বড় কারেকশান হয়েছিল লাস্ট কদিন ধরে, আমি এক্সপেক্ট করছিলাম যে স্টকে একটা বাউন্স আসতে পারে এবং একটা ভালো বাউন্স আট দশ পার্সেন্টের মুভমেন্ট এখানে আমি মেবি স্টকে দেখাতে পারে। তো স্টক কিন্তু এরকম মুভমেন্ট দেখিয়েছে। আপনারা যারা কাজ করেছেন খুবই ভালো, বা যারা দেখেছেন তারাও ভালো। আপনাদের যদি কেউ প্রফিট করে থাকেন বা যদি কেউ সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিও কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি এখন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এইরকমই যদি স্টক দেখি, দেখুন হ্যাল একটা স্টক, ডিফেন্স সেক্টরের একটা স্টক, আপনারা সবাই মোটামুটি হ্যালের সঙ্গে পরিচিত। স্টকটি দেখুন লাস্ট তিন দিন ধরে এখানে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। এছাড়া অনেকগুলো স্টক আছে যে স্টকগুলোতে লাস্ট তিন দিন ধরে কিন্তু ভালো মুভমেন্ট হয়েছে। যেখানে আমরা ম্যারিকো যদি দেখি, দেখুন এফএমসি সেক্টর থেকে বিলং করে, স্টকটি ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। বেল, বেল ডিফেন্স সেক্টর থেকে বিলং করে, ডিফেন্স ডিফেন্স সেক্টর থেকে বেল, ভেল স্টকগুলোতে ভালো মুভমেন্ট হয়েছে। ট্রেন্ট স্টকটিতে ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। এই স্টকগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নজরে থাকে এবং এই প্রত্যেকটা স্টক এফএনওতে ট্রেড হয়, ফিউচার অপশানে। ইন্টারডে বেসিসে আপনি এখানে কাজ করতে পারেন অ্যানালিসিস করার পরে দেখে। এগুলো আমি যখন আমি আমি কাজ করি, স্টকগুলো কেমন লাগছে, আমার সঙ্গে যারা যুক্ত আছেন, আমার মেম্বার যারা আছেন তাদের সঙ্গে শেয়ার করি স্টকটি আমার লাগছে, বাট ওখানে কোনো trading রিকমেন্ডেশন কিছু থাকে না। আপনারা চাইলে জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে আমার গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। ওখানে কিন্তু কোনো রিকমেন্ডেশন থাকবে না। আমি বারবার একটা কথা শেয়ার করি, যারা মার্কেটে আছেন, অনেক দিন ধরে যারা আছেন মার্কেটে কাজ করছেন, তারা জাস্ট ওখানে বেনিফিটেড হবেন। আর ওই গ্রুপে যারা আছেন তারা মোটামুটি বেনিফিটেড এবং অনেক দিন ধরে যারা মার্কেটে কাজ করছেন তারাই কিন্তু ওখানে। তাছাড়া নতুনদের জন্য, একদম যারা নতুন মার্কেটে এসেছেন তাদের জন্য নয়, ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। চলুন ছোটো করে ভিডিওটা শেষ করব। নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে যেহেতু নিফটি রেঞ্জের মধ্যে আছে, রেঞ্জের মধ্যে থাকলে কী হয়, জেনারেলি উপরের দিকে সেলিং হচ্ছে, একই লেভেল, দেখুন লাস্ট একই লেভেল, যেমন আমি গ্রুপে এই ধরনের কমেন্টটি শেয়ার করি যে আজকে যখন মার্কেট নিচের লেভেলে, সিম্পল আপনি নিজেও অ্যানালিসিস করতে পারেন। দেখুন এখানে দেখুন লাস্ট দুদিনের যে লো, that means চব্বিশ হাজার একশো থেকে একশো পঞ্চাশ সাপোর্ট লেভেল। মর্নিংয়ে মার্কেট ওপেন হওয়ার আগে শেয়ার করেছিলাম একশো থেকে একশো পঞ্চাশ, বিশাল কিছু জাদু নেই এখানে। মার্কেট দেখুন এক্স্যাক্টলি চব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে এখানে আজকে লো বানিয়েছে, একটা হ্যামার ক্যান্ডেল এখানে বানিয়েছে ইন্টারডে বেসিসে। ইন্টারডে বেসিসে previous day low, previous day দুদিনের যদি দেখেন, প্রিভিয়াস এটা তিন দিনের চার্ট, এই যে ডটেড লাইন এটা লাস্ট দিনের, এটা আজকের, ঠিক আছে, তার আগের দিনের এটা। তো যদি আমি এটাকে দেখি, দেখুন এই তিন দিনের চার্ট যদি দেখেন, এই তিন দিনের যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে কিন্তু বাজার আছে। হাই এটা গত পরশু দিন, গতকাল হাই, গত পরশু দিন মানে শুক্রবার, সোমবারের হাই, আর এটা হচ্ছে আপনার আজকের হাই, এবং তিনটে হাই কিন্তু সিমিলার। মার্কেট নিচের দিকে এই লেভেলে বাইং সাইডে প্ল্যান করা যাবে, এরকমটা আমি শেয়ার করেছিলাম যে এই লেভেলে এলে কিন্তু মার্কেটে ছোটো স্টপ লসের বেসিসে বাইং সাইডে লেভেল প্ল্যান করা যেতে পারে। এবং এখান থেকে মর্নিংয়ে মার্কেট ওপেন হওয়ার আগে শেয়ার করেছিলাম, এবং এখান থেকে মার্কেট দেখেছি এক্স্যাক্টলি এখানে হ্যামার তৈরি করে এখান থেকে মার্কেট উপরের দিকে কন্টিনিউ এখানে রেঞ্জ বানিয়েছে, রেঞ্জ ব্রেকআউট হয়েছে, উপরের দিকে মুভমেন্ট হয়েছে। এবং এই সময় শেয়ার করেছিলাম যে মার্কেটে এখানে কিন্তু যে মার্কেট এই লেভেল রেজিস্ট্যান্স লেভেল ইন্টার বেসিসে কেন না, কারণ হচ্ছে এই লেভেলটা, এর কারণটাও শেয়ার করেছিলাম যে গতকাল এবং গত পরশুর কিন্তু এটা রেজিস্ট্যান্স লেভেল, কারণ এই লেভেল থেকে মার্কেটে সেলিং এসেছিলো। দেখুন আমি একা নেই, আমার সঙ্গে আমার টিম কাজ করে। আমি যখনই মর্নিং কমেন্ট্রি দিই অথবা অন্য সময় যারা এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স আছে তারাও ওখানে টুকটাক কিন্তু শেয়ার করে গ্রুপে এই ধরনের লেভেল যে নিফটি এখানে সাপোর্ট হতে পারে, এখানে রেজিস্ট্যান্স হতে পারে, তার বাইরে কিছু এরকমটি মার্কেট আমরা কিন্তু দেখেছি হয়নি। এবার এখান থেকে আগামী দিনের জন্য মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, সিম্পল যদি আপনি দেখেন মার্কেট উপরের দিকে তো যাওয়ার চেষ্টা করছে, বাট মার্কেট নিচের দিকেও আসছে। আর আগামীকাল হচ্ছে মান্থলি এক্সপায়ারি, মাথায় রাখবেন খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা নতুন মার্কেট ট্রেড করছেন এই মান্থলি এক্সপায়ারি খুব ইম্পর্টেন্ট হয়, কারণ মান্থলি এক্সপায়ারির দিনে মার্কেটের লাস্ট এক মাসের এফএনও যে স্টকগুলো আছে যেগুলোতে ট্রেড হয় এবং নিফটি ফিফটির স্টকও আছে, তাদের প্রত্যেকের কিন্তু এখানে যে পজিশান আছে সেই পজিশান ক্লোজ করতে হবে বা ক্যারি ফরওয়ার্ড করতে হবে বা রোল ওভার করতে হবে, কেউ ওখানে কাট করবে, তো অনেক কিছু করার থাকে, শর্ট কেউ কভার করবে, কারোর শর্ট পজিশান নতুন করে বানাবে, কেউ লং বানাবে, তো এগুলো কিন্তু কালকে সব হবে এবং আগের পজিশানগুলো সব ক্লোজ হবে। সেক্ষেত্রে আগামীকাল যদি মার্কেট এই লেভেলের উপরে সাস্টেন করে, প্রথমে যদি কোনো কারণে গ্যাপ ওপেন হয়, ঠিক আছে, গ্যাপ ওপেন হওয়ার পরে যদি চব্বিশ হাজার তিনশো পঞ্চাশের উপরে যদি সাস্টেন করে, দেন মার্কেট এখানে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো লেভেল পর্যন্ত যেতে পারে। সেই হিসেবে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। কারণ দেখুন এখানে চব্বিশ হাজার যদি পনেরো মিটার চার্ট ওপেন করি, দেখুন উপরের দিকে নেক্সট যে রেজিস্ট্যান্স হবে সেটা হচ্ছে এই লেভেলটা, এবং এই লেভেলটা অলমোস্ট চব্বিশ হাজার পাঁচশোর লেভেল, ঠিক আছে।
এই লেভেল রেজিস্ট্যান্স লেভেল, এবং চব্বিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের যে লেভেল, এই লেভেল যদি বাজার এখানে হোল্ড করে যায় এবং এর উপরে যদি সাস্টেন করে বা ক্লোজ দেয়, তাহলে শুক্রবারের মার্কেটটা ইম্পর্টেন্ট হবে। শুক্রবারের মার্কেট যদি উপরে ট্রেড করতে স্টার্ট করে তাহলে কিন্তু বাজারে ওখান থেকে যে তিন চার দিন যে পজ নিল, তারপরে কিন্তু নতুন র্যালি শুরু করবে মাসের শুরুতে, এটা হতে পারে। আর বাজার যদি আগামীকাল যদি দেখি যে এখান থেকে চব্বিশ হাজার একশো নিচে ট্রেড করছে, তাহলে এই যা কিছু বললাম এতক্ষণ ধরে লং সাইডে কোনো কিছু সম্ভব নয়। এখানে নিচের দিকে বাজার তাহলে টেস্ট করতে পারে। এখানে যে গ্যাপ আছে, ঠিক আছে, তেইশ হাজার নশো পঞ্চাশ থেকে তেইশ হাজার নশো লেভেল পর্যন্ত বাজার দেখাতে পারে। বাট এই লেভেলে মানে যদি আপনি দেখেন অ্যাগ্রেসিভ সেলিং সাইডে আমার প্ল্যান নেই, ছোটোখাটো প্ল্যান যদি এখানে দেখা যায় সকালবেলার দিকে বা মাঝখানে, সেক্ষেত্রে দেখা যেতে পারে। আদারওয়াইজ বিশাল বড় কোয়ান্টিটিতে সেলিং প্ল্যান নেই, কিন্তু বাজার যদি উপরে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের উপরে ক্লোজ দেয়, সেক্ষেত্রে লং সাইডে কিন্তু একটা ভালো ট্রেড প্ল্যান হতে পারে, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি একই সিচুয়েশান, একই রকম চার্ট প্যাটার্ন, এবং ব্যাঙ্ক নিফটি যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছে এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্রুশিয়াল লেভেল। ক্রুশিয়াল মানে খুব do or die level আর কি, মানে কারেঙ্গে ইয়া মারেঙ্গে। তো এই লেভেলে দেখুন ব্যাঙ্ক নিফটি বারবার রিজেকশান নিয়েছে এখান থেকে, এই জোন থেকে। ফার্স্ট টাইম এখান থেকে সেলিং এসছে, সেকেন্ড টাইম এখান থেকে থার্ড টাইম, ফোর্থ টাইম, এবার ফিফথ টাইম। এখানে গিয়ে প্রতিবার যেটা হয়েছিল যে এখানে গিয়ে কিন্তু কন্টিনিউ ফল হয়েছিল, নিচের দিকে চলে এসেছিলো। বাট এইবার যদি দেখি, এইবার এখানে গিয়ে দু তিন দিন ক্যান্ডেল হোল্ড করছে, তো পসিবিলিটি আছে, এটা সম্ভাবনা একটা থাকে যে ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে পারে। কিন্তু কখন হতে পারে, দেখুন নিচে আবার এখানে গ্যাপ ছেড়ে গেছে, তো যদি এখান থেকে নিচের দিকে আসে সেক্ষেত্রে গ্যাপ ফিল করলে ফিল করতে আসতে পারে, অথবা যদি এখান থেকে ব্রেকআউট হয় তাহলে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে, দুটোই পসিবল। আর একটা ইম্পর্টেন্ট স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ব্যাঙ্ক নিফটি প্রসঙ্গে, সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক। এইচডিএফসি ব্যাঙ্কের উপরে আপনারা নজর রাখুন, কারণ এইচডিএফসি ব্যাঙ্ক যদি আমরা দেখি তাহলে এইচডিএফসি ব্যাঙ্কের এটা হচ্ছে ডেলি চার্ট। দেখুন ডেলি চার্টে এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু তার অনেক দিনের যে রেঞ্জ ছিল সেই রেঞ্জের উপরে গিয়ে এখানে দাঁড়িয়েছে এবং এটা ব্রেকআউট দিয়েছে। তো এইচডিএফসি ব্যাঙ্কের সঙ্গে এবং আইসিআইসিআই ব্যাঙ্কের সঙ্গে ব্যাঙ্ক নিফটির একটা গভীর সম্পর্ক। That means এই দুটো ব্যাঙ্কের ওয়েটেজ ব্যাঙ্ক নিফটিতে মোর দ্যান ফিফটি পার্সেন্ট। তো যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে এইচডিএফসি ব্যাঙ্কের সাপোর্ট এবং আইসিআইসিআই ব্যাঙ্কের সাপোর্ট কিন্তু খুব জরুরি। তো এইচডিএফসি ব্যাঙ্ক এখানে একটা ব্রেকআউট দেখাচ্ছে, let's see কী হয় আগামী দিনে। এর সঙ্গে যদি আমরা আইসিআইসিআই ব্যাঙ্কের চার্ট প্যাটার্ন দেখি, দেখুন আইসিআইসিআই ব্যাঙ্ক তো ঠিকঠাকই আছে এবং আইসিআইসিআই ব্যাঙ্কও উপরের লেভেলে, let's see কী হয়, কারণ এই দুটো ব্যাঙ্কের উপর ডিপেন্ড করবে। সঙ্গে কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক অনেক নিচের লেভেল থেকে শেয়ার করেছিলাম যে স্টকটি ঠিকঠাক লাগছে এখান থেকে, তো উপরের দিকে একটা মুভমেন্ট দিয়েছে। Let's see আগামী দিনে কী হয়, দেখা যাক কী হয় এখান থেকে, তার বেসিসে ট্রেড প্ল্যান করা যাবে। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে যে লেভেল সেটা হচ্ছে সিম্পল, আমি যদি এখানে ফাইভ মিনিটের চার্ট ওপেন করি তাহলে একই রেঞ্জ দেখতে পারবো উপরের দিকে, এবং আমার যে উপরের দিকে জোন আছে সেই জোনটা হচ্ছে এখন উপরের দিকে মুভমেন্ট হলে রেজিস্ট্যান্স ফেস করবে ব্যাঙ্ক নিফটি বাহান্ন হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ বা ছশোর লেভেল, ঠিক আছে, একশো পয়েন্টের রেঞ্জ আমি ধরলাম। নিচের দিকে এখন চলছে বাহান্ন হাজার তিনশো। যদি উপরের দিকে মুভমেন্ট হয় এর কাছে এসে ধরুন এই লেভেলের কাছে এলো ব্যাঙ্ক নিফটি, এখানে আসার পরে যদি এখানে কিছুটা টাইম যদি সময় যদি এভাবে কাটায়, দেন যদি ব্রেকআউট হয়, কারণ আজকে ব্যাঙ্ক নিফটি এক্সপায়ারি ছিল, শেষ হয়ে গেছে মান্থলি এক্সপায়ারি, এখন যে ডেটা তৈরি হবে নতুন ডেটা, তো এখানে যদি ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হয় বাহান্ন হাজার পাঁচশো লেভেল ব্রেক করলে তিপ্পান্ন হাজার থেকে এখানে তিপ্পান্ন হাজার দুশো পর্যন্ত টার্গেট দেখাতে পারে, ঠিক আছে। দু তিন দিনের মধ্যে কিন্তু একদিনের মধ্যে চলে আসতে পারে, কিন্তু এই লেভেলের উপরে গিয়ে ক্লোজিং চাই। কালকে ব্যাঙ্ক নিফটির নতুন ডেটা তৈরি হবে কালকে থেকে, কিন্তু ব্যাঙ্ক নিফটি উইক তখনই হবে যদি এখান থেকে বাহান্ন হাজার দুশোর নিচে ট্রেড করতে স্টার্ট করে, এবং বাহান্ন হাজারের যে লেভেল আছে লাস্ট তিন দিনের যে লো বাহান্ন হাজার ফিফটি টু থাউজেন্ডের যে লেভেল, এটা ইম্পর্টেন্ট থাকবে। যত কিছু লং সাইডে বললাম সব কিছুই কোনো কিছুই কাজ করবে না যদি এখানে বাহান্ন হাজারের নিচের লেভেলে ট্রেড করতে স্টার্ট করে ব্যাঙ্ক নিফটি। সেক্ষেত্রে নিচের দিকে আমার টার্গেট যেটা ওপেন হবে, নিচের দিকে কিন্তু এখানে ওপেন হবে টার্গেট এই লেভেল পর্যন্ত, that means একান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে একান্ন হাজার লেভেল যদি ব্যাঙ্ক নিফটি বাহান্ন হাজার লেভেল ব্রেক করে। একবারে হয়তো আসবে না, কিন্তু এখানে নেক্সট টার্গেট একান্ন হাজার ছশো থেকে একান্ন হাজার সাতশো পঞ্চাশ, একান্ন হাজার সাতশো পঞ্চাশ এই দেড়শো পয়েন্ট, দেন ওখান থেকে আরও কারেকশন এলে এই গ্যাপ ফিল করতে আসতে পারে। একটা সাপোর্ট ব্যাঙ্ক নিফটি নিতে পারে, সেটা হচ্ছে একান্ন হাজার সাতশো পঞ্চাশ থেকে একান্ন হাজার আটশো, ঠিক আছে, যদি বাহান্ন হাজার লেভেলকে ব্রেক করে। অ্যান্ড then যদি ওই লেভেলকেও ব্রেক করে, একান্ন হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশো লেভেল ব্রেক করে, দেন নিচের দিকে পাঁচশো ব্যাঙ্ক নিফটি এবং তারও নিচে আসতে পারে, বাট নিচের লেভেলে সাপোর্ট নিতে পারে, কারণ এইচডিএফসি ব্যাঙ্ক let's say কী করে দেখা যাবে, সেদিকে নজর থাকবে। আর ব্যাঙ্ক নিফটি তো এখন উইকলি এক্সপায়ারি, সাপ্তাহিক যে এক্সপায়ারি ছিল সেটা নেই, এখন থেকে ব্যাঙ্ক নিফটিতে মান্থলি এক্সপায়ারি। আর লট সাইজ নিয়ে আপনাদের যে কোশ্চেন আছে, দেখুন লট সাইজ যেহেতু আগে থেকে আপনার এখানে পজিশন তৈরি হয়ে গেছে অনেকগুলো, সেগুলো নতুন করে হবে না, আর নতুন করে আর চেঞ্জ হচ্ছে না। লট সাইজ যেটা ব্যাঙ্ক নিফটিতে তিরিশটা, নিফটিতে পঁচাত্তরটা, সেভেন্টি ফাইভটা যেগুলো হওয়ার কথা ছিল সেগুলো জানুয়ারি থেকে কিন্তু সবগুলোতে ওগুলো দেখতে পারবেন। ডিসেম্বর কন্ট্রাক্টে না দেখলেও জানুয়ারি কন্ট্রাক্টে আপনি ওগুলো দেখতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আপনাদের কমেন্ট থাকলে কিছু জানা, কিছু আপনাদের যদি বলার থাকে বা আপনাদের জন্য কোনো মতামত থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যদি কারোর কোনো কোশ্চেন থাকে। স্টকের ডাইরেক্ট কোনো রিকমেন্ডেশন থাকে না, আমি স্টক নিয়ে বললাম। আর স্টক যেগুলো চলছে সেগুলো চলবে, কিছু স্টক আছে যেগুলো আগামী দিনেও ডিসকাশন করবো। মার্কেট এই লেভেল থেকে দেখা যাক আগামীকালের এক্সপায়ারি কাটুক, দেন আগামী দিনে কিছু স্টক নিয়ে ডিসকাশন করব, যে সেক্টর যে স্টকগুলো ভালো লাগছে। অলরেডি ডিফেন্স সেক্টর যদি দেখেন, ডিফেন্স সেক্টর ঠিকঠাক আছে, আর এখান থেকে একটা র্যালি আসছে, কন্টিনিউ হতে পারে। এবার এটা কালকে দেখো দু তিন দিন ধরে বাড়ছে, কালকে একটা ছোটোখাটো কারেকশন হতে হলে হতে পারে। IT sector যদি দেখি, IT সেক্টরে কিন্তু এখান থেকে ঠিকঠাক লাগছে। যদি ফলও হয়, বিশেষ কোনো ফল এখানে দেখছি না, ছোটোখাটো ফল হলে বাই অন ডিপ হতে পারে, ঠিক আছে। IT sector খুব একটা খারাপ নয়। আর যদি ইউএসএতে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আসেন, সেক্ষেত্রে আমাদের IT সেক্টরের পর্যন্ত খুব একটা বেশি ভয় এখনও পর্যন্ত নেই। Let's see কী হয়। আর আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।